আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। বাসায় অলরেডি গেস্ট চলে এসছে এবং কিছু গেস্ট আসবে বলে জানিয়েছে, তো তাদেরই প্রিপারেশন নেওয়ার জন্য চলে যাচ্ছিলাম বাজারে। তো বাজারে যেতে যেতে মীরা আপার একটা বোরখা কিনবে বলছিল, দেন বোরখা হাউসে চলে যাই, যে কিছুটা বোরখা দেখি, আপার জন্য হিজাব দেখি। আর যেহেতু গেস্ট আসবে বাসায়, তাদের জন্য টুকটাক আমিও বাজার করেছি এবং আপনাদের ভাইয়াও অনেকগুলো বাজার অলরেডি করে রেখেছে। তো আমাকে দিয়ে দিয়ে পাঠাবে বলেই করে রেখেছে যেন আমি নিয়ে আসতে পারি। তো আপার জন্য আগে বোরখা দেখছিলাম, বোরখা দেখে দেন আপু যেগুলো যেগুলো পছন্দ করেছে তার মধ্যে নিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেন তারপরে আমরা একটু বাজার ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কোনটা নেওয়া যায় না নেওয়া যায়। খুব একটা আমি ভালো বাজার করতে পারি না, যখন দাম জিজ্ঞাসা করি তখন মনে হয় হয়তো বা অনেক বেশি বলছে, এই জন্য আমি কখনোই তেমন কেনাকাটা করি না। তবে প্রয়োজন সাপেক্ষে টুকটাক করেই নিই, লস হোক আর লাভ হোক। দেন আমরা বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার পথে আপনাদের ভাইয়া অলরেডি অনেক বাজার করে রেখেছিল, সেই বাজারগুলো দিয়ে দেয়। মনে অনেক আনন্দ, গেস্ট আসলে আমার সবসময় ভালো লাগে। আর গেস্ট আসলে যে বিভিন্ন রকম প্রিপারেশন তা 2 দিন আগ থেকেই আমি করতে শুরু করি। তো গেস্ট আসবে বলে ফুললি প্রিপারেশন আমার একদমই তৈরি হয়ে গেছে, শুরু করে দিয়েছি আমি। দেন ফলমূল থেকে মাছ মাংস থেকে আসলে গেস্ট যেদিন আসে সেদিন যদি অনেক কাজ করতে যায় তখন কিন্তু আসলে হয় না, গোছ গাছ সব কিছু মিলিয়ে পেরে ওঠা যায় না। তারপরে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করবে, রাতে হলে অনেকটা তাও কমপ্লিট করা যায়। দেন আগের দিন মাছ মাংস অনেক কাজ করে রাখলে পরের দিন কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো আমি আগের দিন যেগুলো যেগুলো করে রাখা যায় সবগুলো আমি একদম ফুললি প্রিপারেশন আমার চলছে, মানে বলে বোঝানোর মতো না। সবাই, আমি না শুধু, আমার বাড়ির প্রত্যেকটা মেম্বার তাদের জন্য অধীর আগ্রহে আছে। আর বাজারে গেলে মানে নিজে যেতে চায় না, তারপরেও যদি যাই মানে পকেট ফাঁকা হবে, এটা হচ্ছে বাজারে যাওয়ার হয়তো বা বলতে পারেন যে কি বলবো। বাজারে গেছিলাম, ঘুরতে ঘুরতে আমার একটা স্কার্ফ পছন্দ হয়ে গেল। দেন আমিও একটা স্কার্ফ কিনে নিলাম, এটা সব ড্রেসের সাথে আমি ক্যারি করতে পারবো এজন্য। দেন সন্ধ্যার সময় আমি ফল কাটি, যেহেতু তাদের জন্য ফল কিনেছি তো আমাদের জন্য এক্সট্রা একটা দুইটা করে কিনেছি। দেন আমি সবার জন্য একটু আনারস কাটছিলাম, যেন সবাই সন্ধ্যার নাস্তাতে আনারস দেব এবং চা খাবে। তা আনারসটা আমি কাটছি। আর এইদিকে আমি গরুর মাংস খাসির মাংস রান্না করে রাখবো, রোস্টগুলো ভেজে রাখবো, এসবগুলো আমি করব বলে আমি ফুল প্রিপারেশন চলছে। দেন আমি যখন আনারসটা আমার কাটা কমপ্লিট, তখন আমাদের গেস্ট ফোন দিয়ে বলে যে আমরা আর আসতে পারবো না। তখন কেমন লাগে বলুন, মানে খুবই মন খারাপ তো অবশ্যই লেগেছে, তারাও তাদের প্রয়োজন সাপেক্ষ কারণে আসতে পারেনি। তারপরে এখনকার ওয়েদারটাও তো অনেক বেশি ভালো না, তো সব মানে কি একটা মন খারাপের অবশ্যই বিষয়। তো আমি রোস্টগুলো একদম পরিষ্কার করে ধুয়ে লবণ এবং একটু আদা রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সবগুলো ম্যারিনেট করে রাখার পরে আর কি করব, আবার ধুয়ে সুন্দর করে প্যাকেটিং করে রেখে দিচ্ছি। মানে রান্না করতে যাব তার কিছুক্ষণ আগেই, তাও মানে ভালো যে রান্না করা হয়ে গেছিলো না। আম্মা আমাকে বিকেল থেকে বলছিল, দেন আমি বলছিলাম ঠিক আছে সন্ধ্যার পরে থেকে আমি শুরু করব, তাহলে আর পরে আমাকে গরম করতে হবে না, কালকে একবারে গরম করতে পারবো। তো সেগুলো তুলে নিলাম, তুলে নিয়ে মন খারাপ করে আর কি আর করার, আমি এই যে একটু আনারস মাখিয়ে দিচ্ছি। আর আনারস যদি টক হয়ে থাকে আপনারাও কিন্তু এভাবে মাখিয়ে নিতে পারেন। একটু লবণ, চিনি, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে সুন্দর করে একটু মাখিয়ে দিলে টক যদিও হয় আনারস, সেটাও মিষ্টি হয়ে যায়। তার সাথে ছিল মিষ্টি টোস্ট। মন খারাপের সাথে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।